নমস্কার সুধী দর্শকবৃন্দ, আরও একবার স্বাগত জানাই স্ট্রেটকাট নিউজ রুম থেকে। আজকে আমরা আপনাদের জন্য এখানে উপস্থিত করেছি তেজগঞ্জ চিলড্রেন ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সম্পাদক মাননীয় উৎপল কুমার দত্ত মহাশয়কে। নাম শুনেই বুঝতে পারছেন সংস্থাটা কি বা কি করে। বিস্তারিত জানতে গেলে আপনাদের কিছুটা সময় আমাদের সঙ্গে থাকতেই হবে। আমরা তার সঙ্গে গল্প করব, কথোপকথনের মাধ্যমে আরও বিভিন্ন বিষয় জেনে নেব তাদের কর্মকাণ্ড সম্পর্কে, তারা কি করেন, তাদের উদ্দেশ্য কি, আগামী দিনে তাদের পরিকল্পনা কি রয়েছে, এই সমস্ত বিষয়গুলো জানতে হলে অবশ্যই আপনাদের কিছুটা সময় আমাদের সঙ্গে থাকতে হবে। অনুরোধ করব আপনারা আমাদের সঙ্গে থাকবেন। পরিচয় করিয়ে দিই, ইনি হলেন সম্পাদক। আচ্ছা, প্রথমেই জানতে চাই, এই যে একটা সংগঠন গড়ে তুললেন, সংগঠনটার পরিচিতিটা যদি সংক্ষেপে আপনি আপনার মতো করে দেন, তারপর কথোপকথনে আসছি।
দেখুন, তেতাল্লিশ বছরের একটা সংগঠন, তার মানে কাজ বা পরিচয় বলতে গেলে এটা তেতাল্লিশ বছর আগে খুব ছোট্টভাবে এটা গড়ে উঠেছিল। আমি রাজ কলেজের এনএসএস ইউনিটে ছিলাম।
আচ্ছা আচ্ছা।
তো আমাদের ওখানটা তখন একদম পুরো গ্রামাঞ্চল, একদম গ্রাম।
হুম হুম
তো সেখানে কোনো তো তখন টিভি আসেনি।
হুম
তো একদিন আমি গ্র্যাজুয়েশন করছি কলেজে, ফাইনাল ইয়ার এইটটি থ্রিতে। তো বাচ্চারা দেখছি মাঠে খেলাধুলা করছে। তো আমাদের তার কদিন আগেই এনএসএসের একটা ক্যাম্প হয়েছিল রাজ কলেজের মাধ্যমে সরাইটিকর ভিলেজে।
হুম আচ্ছা।
তো ওখানে আমরা রাস্তা রাস্তা তৈরি করেছিলাম। তো ওখানে আমাদের ওই এনএসএসের যে ক্যাম্প ছিল, ন্যাশনাল সার্ভিস স্কিম, সেই ক্যাম্পে আমাদের কিছু উইদাউট ইকুইপমেন্ট গেম শিখিয়েছিল।
হুম হুম
তা আমি বাচ্চাগুলোকে বললাম যে তোরা এমনি কী সব খেলছিস, চল আয় তোদেরকে কিছু খেলা শেখায়।
হুম
তো ওই খেলা শেখাতে গিয়ে সে প্রথম দিন যখন খেলা শেখালাম ওরা খুব ইন্টারেস্টেড। তারপরে এবার প্রতিদিনই আমাকে ডাকে।
হুম
এবার ডাকতে ডাকতে তখন বেশ অনেক ছেলে মেয়ে জড়ো হয়ে গেল।
হুম
তারপরে ওদেরকে করাচ্ছি, করাতে করাতে আমার একটা বন্ধু, তার সঙ্গে যোগাযোগ হলো, অমিত নন্দী বলে।
আচ্ছা।
ও এই ধরনের কাজকর্ম মানে ভালোবাসে আর কি।
হুম হুম
দিয়ে একদিন দুজনে মিলে আলোচনা করলাম যে তাহলে তোর ওখানে একটা এরকম বাচ্চাদের খেলাধুলার সংগঠন করি, আমাদের এখানে একটা খেলাধুলার সংগঠন করি।
হুম
তো দুজনে মিলে রাজি হয়ে একটা নাম ঠিক করতে হবে।
হুম
ও বললো যে চিলড্রেন থাকবে, চিলড্রেন ওয়েলফেয়ার, তাহলে তোর ওখানে তেজগঞ্জ চিলড্রেন ওয়েলফেয়ার হোক, ওরটা মিচ্ছবা, ও মিচ্ছবাতে।
হুম ছোটদের জন্য যখন, আচ্ছা। হুম
দুটোই তখন একদম প্রত্যন্ত এলাকা, বর্ধমানের একদম শেষে বাইরে।
হুম হুম বাইরে, হুম
তো দিয়ে তারপরে আমরা এটাকে একটা সাংগঠনিকভাবে জাস্ট বাচ্চাদের কাছে আমরা নিজেরা রেজিস্টার ফেজিস্টার কিনে, কিচ্ছু তখন বিল্ডিং ফিল্ডিং কিচ্ছু নেই, জায়গা কিচ্ছু নেই, জাস্ট শুরু করা হলো।
হুম হুম।
প্রথম আমার মনে হয় ওই উনিশশো তিরাশি সালের উনিশে এপ্রিল আমরা প্রথম এটাকে শুরু করলাম।
আচ্ছা, ওই দিন শুরু হয়। হুম।
আর আগস্ট মাসে আমরা আমার এখান থেকে, ওর ওখান থেকে র্যালি এলো সকালে, আর আমার এখান থেকে র্যালি গেল বিকেলে।
আচ্ছা। হুম।
তো এটাই আমার মনে হয় ওই এলাকার প্রথম র্যালি।
আচ্ছা।
এটা আমি জানি না এর আগে কোনো র্যালি বেরিয়েছে কিনা।
হুম হুম।
তো এই হচ্ছে আমাদের শুরুয়াত।
আচ্ছা, এই যে সংগঠনটা গড়ে তুললেন, এত বয়স যার একটা সংগঠন, এখন কি এটা কোন পর্যায়ে আছে? মানে এটা কি জানতে চাইছি এনজিও হতে পেরেছে বা সেই চেষ্টা করেছেন বা করতে চান, নাকি এটা সম্পূর্ণটা নিজেদের খরচ থেকেই?
দেখুন, এই ব্যাপারটা একটু মানে অন্য রকমের। আমরা দুটো জায়গায় আমাদের অর্গানাইজেশনটাকে ঠিক রেখেছি, একটা হচ্ছে অর্থনৈতিক দিকটা, আর একটা হচ্ছে অর্গানাইজেশনটাকে রাজনীতির বাইরে।
হুম। হুম। আচ্ছা।
তো দেখুন, আজ থেকে যখন এই অর্গানাইজেশন তৈরি হয়েছে তখন থেকে আজ পর্যন্ত অনেক পালা বদল হয়েছে।
হুম। হুম।
তো আমরা কিন্তু কোনো আমরা কোনো বদল হইনি, অর্গানাইজেশন কিন্তু তার নিজের জায়গায় আছে।
হুম। হুম।
সাংগঠনিকভাবে, এই প্রশাসনিকভাবে যখন যারা এসছেন আমরা তাদেরকে সবসময় welcome করি।
হুম। হুম।
কিন্তু যে এটা অমুকের অর্গানাইজেশন বা অমুক ইয়ের ছত্রছায়ার অর্গানাইজেশন, তা কিন্তু আমার অর্গানাইজেশন নয়।
হুম হুম হুম। হুম। হুম।
এটা হচ্ছে যার জন্য আমরা কিন্তু এটাকে হঠাৎ করে বড় কিছু করা, কোনো বড় প্রজেক্ট নিয়ে আসা, বড় কিছু ইনভেস্টমেন্ট করা, এরা আমরা করতে পারিনি।
হুম হুম।
আমরা একটু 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 করে অর্গানাইজেশনটাকে তৈরি করেছি নিজেদের নিজেরা।
আচ্ছা, মানে সদস্য যারা তারা নিজেরাই ব্যয়ভারটা বহন করে। আচ্ছা, এটা তো খুব ভালো।
না, শুধু সংস্থার মেম্বার বলবো না, একটা টাইমে এলাকার মানুষ, এলাকার আশেপাশের মানুষ এবং বিশেষ করে বর্ধমান শহরের কয়েকজন গুণী মানুষ, তাদের প্রচুর দান।
হুম। হুম হুম। হুম।
মানে এগুলো বলতে গেলে তো ঘন্টার পর ঘন্টা কেটে যাবে।
হ্যাঁ, না, এটা দুটো উদ্যোগই আপনাদের খুব ভালো উদ্যোগ, সাধু উদ্যোগ। প্রথম কথা হচ্ছে নিজেদের ব্যয়ভারে সংগঠনটাকে চালানো, এবং আর একটা হচ্ছে রাজনীতির বাইরে রাখা।
সংগঠন ছাড়া
এখানে বলতে গেলে একটা ছোট্ট করে বলি, মানে দেখুন, রাজনীতির বাইরে কিছুই হয় না, তবু প্রত্যক্ষভাবে মনে হয় রাজনীতির বাইরে থাকাই ভালো।
রাজনীতির বাইরে না, আমরা কিন্তু একদম মানে দৃঢ়তার সঙ্গে বলতে পারি যে আমরা রাজনীতির বাইরে আছি।
হ্যাঁ, না আমি আমি হ্যাঁ, ওটা রাখতে পারাটা খুব ভালো, যাতে একটা দাগ না লেগে যায়, কেউ না আঙুল দেখিয়ে বলতে পারে এটা তো ওই দলের হয়ে কাজ করে।
আমার অর্গানাইজেশন টোটালি রাজনীতির বাইরে আছে।
এই পরিচিতিটা খুব দরকার, মানে একটা বড় লক্ষ্য রেখে এগোতে গেলে আর কি। আচ্ছা, আপনারা এই যে শিশুদের সংগঠন, শিশুদের জন্য মূলত কোন ধরনের কাজগুলো আপনারা করে থাকেন?
দেখুন, বর্ধমানে অনেক বড় বড় অর্গানাইজেশন আছে, তারা বহু কাজ করে, অনেক বড় বড় কাজ করে, অনেক international organisation, Lions Club, Red Cross.
হুম। হুম।
এবারে এদেরকে পার্টিকুলার একটা বিষয়ের উপরে এদের এগো এগোচ্ছে, যেমন ধরুন লায়ন্স ক্লাব তারা হেলথটাকে, হেলথের উপরে বেশি কাজ করে।
হুম। হুম। কাজকর্ম আর কি। হুম। হুম।
রোটারি ক্লাব তারাও হেলথ বা অন্যান্য সামাজিক কাজকর্ম করে।
হুম।
আমাদের অর্গানাইজেশন হচ্ছে মাল্টিপারপাস কাজ করি আমরা।
হুম।
মাল্টিপারপাস বলতে ধরুন আমরা একটা শিশু, যেহেতু সংগঠন, একটা শিশু থেকে তার সে বড় হচ্ছে, বড় হতে তারপরে তার স্বাবলম্বী হওয়ার প্রয়োজন আছে, তারপরে তার স্বাস্থ্য, তার সংস্কৃতি, সব ব্যাপারগুলো নিয়েই আমাদের বিভিন্ন ইউনিট আছে।
হুম। হুম।
যেমন প্রথম হচ্ছে শিক্ষা।
আচ্ছা। হুম।
শিক্ষা আমরা বাচ্চাদের
হুম।
একদম ওয়ান থেকে টুয়েলভ অবধি ছেলে মেয়েদেরকে পড়াই।
আচ্ছা। হুম।
আমাদের সব টিচাররা আসে, তারা ফ্রি বলবো, একদমই ফ্রিতেই তারা পড়াচ্ছে।
হুম। হুম।
হুম, বিভিন্ন টিচার আছে, বিভিন্ন ক্লাসের সব রুম আছে আলাদা আলাদা।
আচ্ছা।
সেখানে প্রত্যেকদিন সন্ধ্যা ছটা থেকে আটটা অবধি বাচ্চাদের পড়ানো হয়।
ও।
শীতকালে সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা, আর গ্রীষ্মকালে ছটা থেকে আটটা।
হুম। আচ্ছা, মানে এটা যারা পড়ছে তাদের ফ্রি, আর যারা পড়াচ্ছেন?
তাদের ফ্রি। যারা পড়াচ্ছেন তাদের বিনা পয়সাই বলা উচিত, কারণ খুব সামান্য একটা তাদেরকে পকেট অ্যালাউন্স আমরা একটা দিই, হ্যাঁ, আমাদের সাধ্য মতো।
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো ওটাকে বিনা পয়সায় বলাই ভালো, যে তারা তাদের স্বেচ্ছাসেবী মনোভাব আছে বলেই তারা আসছে, নাহলে এক হাজার টাকার জন্য সপ্তাহে ছ দিন কেউ করতে আসবে না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, সবাই সবাই এই কাজগুলো করবেন না। হ্যাঁ। আচ্ছা, পড়ানো বাদ দিয়ে বাচ্চাদের আর কি কি কর্মকাণ্ড রেখেছেন?
এছাড়া আমাদের বাচ্চাদের ইমিউনাইজেশন হয়।
হুম।
আমাদের একটা হেলথ ইউনিট আছে, সেখানে বর্ধমানের সব বিভিন্ন বড় বড় ডাক্তাররা যান।
হুম।
তারা কেউ সপ্তাহে ছ দিন, কেউ পাঁচ দিন, কেউ তিন দিন, হ্যাঁ, কেউ রোজ এইভাবে ট্রিটমেন্ট করেন।
আচ্ছা। হুম। হুম।
এবং আমাদের সঙ্গে ডাক্তারবাবুদের একটাই যে তারাও ভালোবেসে যাচ্ছে।
হ্যাঁ।
তিনি খোসবাগানে চারশো টাকা ভিজিট নেন, আমার ওখানে দুশো টাকা, এবং সে টাকাটা আমরা ডাক্তারবাবুকেই দিয়ে দিই।
আচ্ছা। হুম। হুম।
সেখান থেকে একটা সামান্য একটা পার্সেন্টেজ অর্গানাইজেশনের এই স্টাফ, ইলেকট্রিসিটি এর জন্য আমাদের নেওয়া হয়।
হুম। হুম। উন্নয়নের জন্য আর কি। হ্যাঁ, বা চালাতে গেলে যেটুকু।
এটা গেল স্বাস্থ্য।
হুম।
সংস্কৃতি আমাদের বাচ্চাদের নাচ গান, তবলা, তারপরে এগুলো শেখানো হয়।
হুম। হুম।
আমাদের বছরে একটা করে কালচারাল কম্পিটিশান হয় বর্ধমানে, বেশ সবাই পার্টিসিপেট করে।
আচ্ছা। হুম।
আমাদের চারশো, গত বছর তো ছশোর ওপরে ক্যান্ডিডেট, সাড়ে ছশো ক্যান্ডিডেট হয়েছিল।
আচ্ছা। আচ্ছা।
এবছর একটু আমরা কম হয়েছে, চারশোর মতো ক্যান্ডিডেট হয়েছে।
হুম। হুম।
তো প্রতি বছর একটা করে কালচারাল কম্পিটিশান করা হয়।
আচ্ছা, এই যে বাচ্চাদের শেখান বলছেন, মানে আঁকা বলুন, সেলাই বলুন বা পড়াশোনা, জায়গাটা কোথায়? মানে জায়গাটা কি আপনারাই দেন? এর জন্য তো একটা বড় জায়গার প্রয়োজন আছে।
আমা- আমাদের নিজেদের বিল্ডিং, আমাদের বড় বিল্ডিং আছে, আমাদের একটা বড় বিল্ডিং আছে।
আচ্ছা আচ্ছা। বিল্ডিংটা মানে সংগঠন তৈরি হওয়ার কত বছর পর বিল্ডিংটা করতে পেরেছেন?
সংগঠন তো এইটটি থ্রিতে, আর বিল্ডিং তৈরি হয়েছে, শুরু হয়েছে মোটামুটি দু হাজার সালে,
হুম। আচ্ছা, মানে এখন পুরোটাই বিল্ডিং এর নিচেই হয়।
সব বিল্ডিংয়ের মধ্যে।
তার আগে কোথায় করতেন বা কিভাবে করতেন?
তার আগে ধরুন আমাদের ওই যে জায়গাটা আমরা কিনেছি ওটা একটা ডোবা ছিল, তার ডোবার পাশে যে জায়গাটা বড় একটা মাঠের মতো ছিল, সেখানে খেলাধুলা শেখানো হতো।
হুম। আচ্ছা। হুম হুম।
তার আগে আবার ওই যেটা প্রথম শুরু, সেটা আবার আমার বাড়ির কাছে একটা ফাঁকা মাঠ ছিল, সেখানে সব বড় বড় বাড়ি হয়ে গেছে,
হুম। আচ্ছা, মানে প্রথমে খোলা আকাশের নিচেতেই হতো।
খোলা আকাশের নিচে শুরু হয়েছে।
আচ্ছা, বা ভাল লাগছে এভাবে যে লক্ষ্যটাকে আপনারা বাস্তবে রূপান্তরিত করতে পেরেছেন আর কি, রূপায়িত করতে পেরেছেন। আচ্ছা, এখন আপনাদের সঙ্গে কত শিশু যুক্ত আছে?
আমার ধরুন ফ্রি কোচিংয়ে একশোর উপরে স্টুডেন্ট আছে, সেলাই ইউনিটে একশোর উপরে স্টুডেন্ট ছিল, এখন একটু কম।
হুম। আচ্ছা।
এখনও কেন ওগুলো একটু ফ্ল্যাকচুয়েট করে মাঝে মাঝে, ওই উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে অনেক স্টুডেন্ট ভর্তি হয়, তারপর আবার গ্র্যাজুয়েশনে ভর্তি হয়ে গেলে আবার অনেকে ছেড়ে দেন।
হুম হুম হুম। হ্যাঁ। হুম হুম হুম।
তো এখন পঁচাত্তর আশি জনের মতো স্টুডেন্ট আছে সেলাই ইউনিটে, কম্পিউটার ইউনিট, নাচ গান সব ইউনিটেই এরকম, ড্রয়িং সব ইউনিটেই এরকম, কোনোটাতে কুড়িটা কোনোটাতে পঁচিশটা, এইভাবে সব স্টুডেন্ট।
আচ্ছা। আচ্ছা। হুম হুম।
টোটাল সব মিলিয়ে আমার প্রায় তিনশোর মতো স্টুডেন্ট আছে।
আচ্ছা, বাহ! আর উম, আহ, আপনাদের উম, সদস্য যারা আর কি, মানে একদম সক্রিয় সদস্য বলতে চাইছি, সাপোর্টার হয়তো অনেকেই থাকেন বা নানা সাপোর্ট অনেক সময় নিতে হয় এরকম একটা সংগঠন চালাতে গেলে। একদম সক্রিয় সদস্য যারা সংগঠনটাকে বয়ে নিয়ে যাচ্ছেন, নানা দায়িত্ব পালন করছেন, অর্থভার বহন করছেন, এরকম সদস্য কতজন আছে?
দেখুন, আমাদের এই যে মেম্বার পার্টটাকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে।
হুম।
একটা হচ্ছে জেনারেল মেম্বার, তারপরে সেখান থেকে যারা একটু কর্মঠ, যারা কাজকর্ম করার সময় আছে বা ইচ্ছা আছে, তাদেরকে এক্সিকিউটিভ বডিতে নেওয়া হয়।
হুম। হুম। আচ্ছা।
ওই এক্সিকিউটিভ বডি সারা বছর ধরে অর্গানাইজেশনটাকে পরিচালনা করে।
আচ্ছা।
দু বছর অন্তর অন্তর কমিটি চেঞ্জ হয়।
হুম।
এবং বর্ধমানের মধ্যে আমি জানি না আর কোনো, আমি শুনেছিলাম ডিএম অফিস থেকে আমাদের আমাদের কমিটি অ্যাপ্রুভ কমিটি ডিএম এর।
আচ্ছা।
বর্ধমান আর কতগুলো অর্গানাইজেশন আছে আমি জানি না, যে ডিএম অ্যাপ্রুভাল কমিটি বর্ধমানের মধ্যে আমাদের ডিএম অ্যাপ্রুভাল কমিটি, এবং প্রতি দু বছর অন্তর কমিটি অ্যাপ্রুভ মানে নির্বাচিত করা হয় এবং তারপর সেটা ডিএম এর অ্যাপ্রুভাল নেওয়া হয়।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো এই এক্সিকিউটিভ বডিতে যারা থাকে তারাই মেনলি সমস্ত দায়িত্ব থাকে।
হুম।
যেমন এক একটা ইউনিটের এক একজন দায়িত্ব থাকে, কালচার ইউনিটের দুজন দায়িত্ব থাকে, হেলথ ইউনিটের দুজন দায়িত্বে থাকে, ডেভেলপমেন্ট ইউনিটের দুজন দায়িত্বে থাকে, ট্রেজারার একজন, সেক্রেটারি।
হুম। হুম হুম। হুম। আচ্ছা, এই যে উম, সক্রিয় সদস্য বা এক্সিকিউটিভ বডি যেটা বললেন, মানে সংগঠনটা চালাতে গেলেও নিশ্চয়ই একটা বড় অ্যামাউন্ট খরচ হয় মাসে ধরুন বা বছরের হিসেবে। তো উম, এটা হয়ে যায় তো আপনাদের কাছ থেকে?
না, সেটাই বলতে যাচ্ছিলাম যে আমাদের এই তিনটে পার্টে ভাগ করা হয়েছে, তিনটে স্ল্যাব মেম্বারদের।
হুম
একটা তো জেনারেল মেম্বার, তারা মাসে একটা নির্দিষ্ট চাঁদা আছে তিরিশ টাকা করে তারা দেন, আবার কোনো কিছু দরকার হলে ডোনেশনও দেয়।
হুম। হুম। আচ্ছা। হুম।
এক্সিকিউটিভ বডি মেম্বারদের হচ্ছে যা প্রোগ্রাম নেওয়া আছে সেটাকে এক্সিকিউট করতে হবে, তার জন্য যা যা করণীয় তাদের করতে হয়।
হুম। আচ্ছা।
যে আমরা একটা প্রোগ্রাম নিলাম যে অ্যানুয়াল স্পোর্টস, আমার জানুয়ারি মাসে এক মাস ধরে প্রোগ্রাম হয়।
হুম। হুম।
তো এই যে প্রোগ্রামগুলো হবে, সেই প্রোগ্রাম যে নেওয়া হচ্ছে, সেই প্রোগ্রামগুলোকে এক্সিকিউট করার জন্য যা যা দরকার, যেখান থেকে পারো, সে সেক্রেটারি কোথা থেকে টাকা জোগাড় করবে বা প্রেসিডেন্ট কোথা থেকে, সেটা তারা জোগাড় করবে এবং
হুম। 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 হুম, হুম। আচ্ছা, মানে সেই সেই ভেবে সেটা ভাবনাটা নিয়েই তারা আসেন আর কি।
নিয়ে তারা আসেন যে এগুলো আমাদেরকে করতে হবে।
হুম, হুম।
এরপরে আছে আমাদের সব মানে একদম উপরে অ্যাডভাইসরি বডি।
আচ্ছা।
আমাদের প্রথম অ্যাডভাইসরি বডির চেয়ারম্যান ছিলেন ডক্টর কুমারীশ চন্দ্র চৌধুরী।
আচ্ছা, উনি তো বিখ্যাত মানুষ একজন।
তার মানে তার বিখ্যাত মানুষ আমাদের কাছে তো ভগবান, কারণ হচ্ছে তার
হুম। আমাদের কাছে না, মানে বর্ধমানের সীমানা ছাড়িয়েও ওনার খ্যাতি আছে আর কি।
তো হ্যাঁ, তো উনি চেয়ারম্যান ছিলেন যতদিন জীবিত, এমনকি আমাদের দোতলায় প্রোগ্রাম ওনাকে আমরা চেয়ারে করে তুলেছি, তবু উনি প্রোগ্রাম অ্যাটেন্ড করবেন, এইরকম উনি মানুষ ছিলেন।
হুম। হুম, হুম।
তো এবার উনি চলে যাওয়ার পরে ওনার পরিবারের সবাই চারটে জেনারেশন আমাদের অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত।
হুম।
আমি জানি না বর্ধমানে আর কোনো অর্গানাইজেশন আছে কিনা।
আচ্ছা। হুম।
ডক্টর কুমারীশ চন্দ্র চৌধুরী, ডক্টর উৎপল সেন আমাদের তখন তৎকালীন আমাদের প্রচুর হেল্প করেছেন।
আচ্ছা।
আর ডক্টর নিরঞ্জন শাহ শিকদারের কথা তো না বললেই নয়, কারণ আমরা যখন প্রথম নিরঞ্জন শাহ শিকদারের কাছে গেলাম, উনিও আমাদের চেনে না, আমিও ওনাকে চিনি না।
হুম। হুম।
মানে নাইনটিতে আমরা একটা জমি কেনা হবে, সেই জমি কেনার জন্য আমরা টাকা তোলার জন্য যে নিরঞ্জন শাহ শিকদারের কাছে গেলে ফেরত পাঠায় না, গেছি, গিয়ে দিয়ে বলছে তোমরা কোথা থেকে এসছো, আমরা বললাম এইরকম।
হুম, হুম। হুম।
দিয়ে উনি বললেন যে কার কার কাছে গেছিলে? আমি বললাম ডাক্তার কুমারীশ চৌধুরী। বলছি কুমারীশ দা কত দিয়েছে? আমি বললাম পাঁচ হাজার টাকা।
হুম।
বলছি তাহলে আমিও পাঁচ হাজার দেবো।
হুম।
উনি আমাদের চেনে না, জানে না, হ্যাঁ যাই হোক এইরকমভাবে পাঁচ হাজার টাকা নাইনটিতে, নাইনটিতে পাঁচ হাজার।
হুম। হ্যাঁ, তখনকার দিনে পাঁচ হাজার টাকার অনেকটা মূল্য। হ্যাঁ, সেটাই বলছি। আচ্ছা, আপনারা এই যে বাচ্চাদের নিয়ে যে অনুষ্ঠানগুলো করেন বলছেন, যেমন
না, এখন বর্তমান যারা তাদের কথা একটু বলার দরকার।
হুম, হুম।
আমাদের এখন বর্তমান চেয়ারম্যান নিহারেন্দু আদিত্য, আর তার স্ত্রী ডক্টর শিখা আদিত্য, তিনি আমাদের ভাইস চেয়ারপারসন।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা, উনি তো শিক্ষাদিত্য ম্যাডাম, উনি তো বোধহয় রাজ কলেজের প্রফেসর ছিলেন।
এনারা রাজ কলেজের অধ্যাপক ছিলেন, হ্যাঁ। এবং ওনার উনি আমাদের কাছে গৌরী সেন এখন বর্তমানে, মানে আমাদের সংস্থার যা কিছু প্রবলেম, যে বৌদি এইরকম ব্যাপার আমরা কি করে করব, এই বাচ্চাদের খাতা কিনতে হবে, এই অ্যানুয়াল স্পোর্টস আছে, উনি কিন্তু দিনান্দার আমাদেরকে অর্থ পাঠিয়ে দেয়।
হুম। হুম। আচ্ছা। হুম।
এটা মানে মানে
না, এইরকম মানুষের সমর্থন ছাড়া তো বড় কোনো কাজ হয় না।
চালানো যাবে না।
এরকম।
এইভাবে পর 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 কিন্তু আমরা কাউকে না কাউকে পাচ্ছি। এটাই আমাদের আশীর্বাদ ভগবানের, যে আমরা এইভাবেই চালিয়ে নিয়ে যাচ্ছি।
হুম, হুম। হুম। হুম, হুম।
আজকে তেতাল্লিশ বছর একটা অর্গানাইজেশনকে একটানা চালিয়ে নিয়ে যাওয়াটা, এইরকম মানুষরা আছে বলেই চালাতে পারছি।
হুম। হ্যাঁ, নিঃসন্দেহে এটা বড় কথা। আচ্ছা, এই যে বাচ্চাদের নিয়ে যে কাজগুলো করেন, যেমন বিভিন্ন প্রতিযোগিতার কথা বললেন, স্পোর্টসের কথা বললেন, এরকম কি আরো কিছু হয়ে থাকে, যেমন বসে আঁকো বা গানের প্রতিযোগিতা, নাচের?
হ্যাঁ, আমাদের তো এই যে কালচারাল কম্পিটিশান যেটা হয় তার মধ্যে থাকে ড্রয়িং থাকে, নাচ থাকে তিন চার রকমের, গান থাকে তিন চার রকমের, ডিবেট কম্পিটিশান থাকে, সব মিলিয়ে সর্বসাধারণ যায়।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, এটা কি সর্বসাধারণের জন্য থাকে নাকি যারা আপনাদের সঙ্গে যুক্ত সেই সমস্ত?
না না না, সর্ব গোটা বর্ধমান শহর থেকেই যুক্ত হয়।
আচ্ছা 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 আচ্ছা। উম, আহ, যে একটা কথা জানতে ইচ্ছা করছে, দেখুন, ধরুন যুগ পাল্টাচ্ছে খুব দ্রুত, সময় পাল্টে যাচ্ছে, মানে আজ থেকে পঞ্চাশ বছর আগের পৃথিবীকে, পঞ্চাশ বছর তো অনেক দূর হয়ে গেল, মানে দশ বছর আগের পৃথিবীকে আজকের পৃথিবীর সঙ্গে মেলানো যাবে না। সবাই ব্যস্ত, সবাই ছুটছে, পেতে হবে, ইনকাম করতে হবে, ইনকাম করতে হবে, পেতে হবে, খ্যাতি পেতে হবে, কিছু না কিছু পেতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা জনসেবামূলক বা সমাজসেবামূলক, আহ, সোজা কথা একটা সেবামূলক প্রতিষ্ঠান আপনাদের, মানে এইটা করার অনুপ্রেরণাটা কোথা থেকে পেলেন বা কিভাবে পেলেন?
ব্যাপারটা হচ্ছে যে ওই যে আপনাকে প্রথমেই বললাম যে উনিশশো তিরাশি সালে এনএসএস করে এনএসএস করেছি এনএসএস করেছি ফার্স্ট এড করেছি, পড়াশোনার সঙ্গে সঙ্গে এগুলো করতাম।
হুম হুম হুম।
তা আমি ওই এনএসএস থেকে কিন্তু একটু বেশি করে উদ্বুদ্ধ হয়েছিলাম যে সার্ভিস দেওয়ার ব্যাপারটা।
আচ্ছা। হুম
তারপরে এলাকার মধ্যে নিডটা ছিল, যার জন্য মানে এমন আমি যখন মাঠে বাচ্চাদের প্র্যাকটিস করাতাম, তো তখন তো আমরা নিজেরাই করাতাম, সঙ্গে দু চারজন আরও থাকতো, তারা করাতো।
হুম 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 হুম।
অনেক চেঞ্জ হয়েছে একের পর এক। তো এমন দিন গেছে যে আমি মাঠে যদি একশোর কম স্টুডেন্ট হলে সেদিন আমার মানে আর প্র্যাকটিস করাতে ভালো লাগতো না।
আচ্ছা।
এবং এটাও বলছি যে এই টিভি আমি মানে আসার আগে পর্যন্ত, টিভি আসার আগে আমি মানে সাইকেল নিয়ে গোটা এলাকাটা একটা রাউন্ড মারতাম, পুরো মাঠ আমার ভর্তি হয়ে যেত।
হুম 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 হুম
আর তারপরে যে টিভি চলে এলো, দেখছি শনিবার রবিবারে স্টুডেন্ট কম। কি ব্যাপার শনিবার রবিবার স্টুডেন্ট, ঘুরে দেখছি একটা বাড়িতে প্রচুর ভিড়, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি, সেইখানে সব স্টুডেন্ট ঢুকে বসে আছে টিভি দেখছে।
হুম। তখন সপ্তাহে একটা করে সিনেমা হতো টিভিতে বিকেলে রবিবার।
হ্যাঁ, তো দিয়ে আমি তাকে বলছি কী ব্যাপার তোরা মা, হ্যাঁ তখন ওই বাড়ি যে বাড়িতে দেখছিল, তখন মানে আমার বাড়িতে এসে একশো জনা টিভি দেখছে, মানে এটা একটা বিরাট গর্বের ব্যাপার ছিল।
হুম হুম হুম
সে বাড়ির গার্জিয়ান বলছে, উৎপল এটা তোমার খুব বাড়াবাড়ি, তুমি এরকম একদিন বাচ্চারা দেখছে।
হুম।
আমি একটু হতাশ হয়ে গেলাম। তারপর থেকে আর ঘোরা, মানে ওই যে মানে ক্ষয়ের মানে স্টুডেন্টদের এখন তো
হ্যাঁ, না এখন তো মোবাইল এসে আরো বারোটা বাজিয়ে দিয়েছে।
এখন আপনি বাচ্চাদের এই যেগুলো খুব প্রয়োজন, নাচ গান, কম্পিউটার, হ্যাঁ ড্রয়িং, তারপরে এই জুডো, ক্যারাটে, হ্যাঁ, এই সব কোরিওগ্রাফি, এইগুলো শেখার দিকে বাচ্চাদের, কিন্তু যে ফিজিক্যাল প্র্যাকটিসের দিকে মানে বর্ধমানে এই বিপিসিসি আছে, এরকম দু চারটে অর্গানাইজেশান এরা কিন্তু এখনও ধরে রেখেছে।
হুম হুম হুম। হ্যাঁ, হুম। হ্যাঁ, এবং দলগত যে কাজগুলো বা খেলাগুলো, এগুলো তো মোবাইল এসে সমস্তটাই নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ, নষ্ট করে দিচ্ছে।
মানে এখনকার বাচ্চারা হয়তো বুঝছে না, পরে গিয়ে বুঝবে তাদের যখন বয়স বাড়বে।
করোনার আগে পর্যন্ত আমরা খুব সুন্দর করে চালিয়েছি, করোনার পর থেকে একদমই বাচ্চাদের ইন্টারেস্ট আমরা একদম দেখতে পাচ্ছি না।
হুম। বা বাচ্চাদের দোষ দেওয়াটা হয়তো ঠিক নয়, আমরা অভিভাবকরা যারা আছি আর কি, তাদের দিকে বড় দাদা দিদি, মা বাবা, কাকা জ্যাঠা জেঠিমা, তারা হয়তো তাদের বোঝাতে পারছি না।
মেনলি তো সেটাই সেটাই বোঝাতে পারছে না, বোঝাতে পারছে না। মেন হচ্ছে মোবাইল। আগে তো টিভি আমাদের যা যতটা যা বাচ্চাদের ভালোর থেকে খারাপ মনে হচ্ছে বেশি হয়েছে।
হুম। হুম। হুম।
আর এই মোবাইল এসে একদম মোবাইলের ভালো দিকটা তো আমরা যারা বোঝে তারা নেয়, বাচ্চারা সেটা বোঝে না।
হ্যাঁ, নিই না। বা হ্যাঁ, মানে বাচ্চাদের সেটা বোঝার বয়স তাদের নয় এখনো, এবার সেটা বোঝাতে হবে অন্যদেরকে।
আর এখন ছ মাসের বাচ্চাকেও আপনার এই মোবাইল দিয়ে খাওয়াতে হচ্ছে, ইয়ে করতে হচ্ছে, এইসব ব্যাপারগুলো থেকে ওরা হ্যাবিচুয়েটেড হয়ে যাচ্ছে।
হুম। হুম। হ্যাঁ। আচ্ছা, এই যে উম, সংগঠনটা চালাচ্ছেন দীর্ঘদিন ধরে, এমন তো অনেক সময় হয় বড় কোনো সংগঠন যারা আছে বা যারা কোনো বড় ধরনের কোনো ইভেন্ট করে থাকে আর কি, তারা দেখা যায় এরকম কোনো আহ, সমাজসেবী উম, প্রকল্পে যারা যুক্ত আছে তাদেরকে অনুদান দেয় বা পুরস্কৃত করে কোনো অনুষ্ঠানে ডেকে।
এইগুলো
আপনারা কি এরকম কোনো সংস্থার কাছ থেকে কখনো কোনো অনুদান পেয়েছেন সংগঠনকে চালানোর জন্য?
দেখুন, অনুদান বলতে ধরুন আমরা বর্ধমানে লায়ন্স ক্লাব আছে মেন, যেটা তিনকোনিয়া, আরও যে লায়ন্স ক্লাব আরও নিয়ে আছে, ইয়ে আছে, এনারা কিন্তু বিভিন্ন সময় রোটারি রোটারি ক্লাব, এনারা কিন্তু বিভিন্ন ক্যাম্প ট্যাম্প এইসব ব্যাপারগুলোতে আমাদের অনেক সাহায্য করেছে, এটা আমি অস্বীকার করব না।
হুম। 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 আচ্ছা। হুম।
কিন্তু ফিনান্সিয়ালি যে কোনো যে একটা কিছু প্রজেক্ট করে দেওয়া, হ্যাঁ, এই ধরনের এখনো পর্যন্ত কারোর কাছ থেকে কিছু পাইনি।
হুম। আচ্ছা, আহ, এরকম অনেক সংগঠন আছে বর্ধমানের।
যা করেছে আমার অর্গানাইজেশনের মেম্বার, অ্যাডভাইসার।
যদি অনুষ্ঠানটা তারা দেখে থাকেন, আশা করি ব্যাপারটা লক্ষ্য রাখবেন। এরকম আহ, বর্ধমান বইমেলা উম, সংগঠনকে আপনি নিশ্চয়ই চেনেন, তারাও এরকম একটা বছরের অনুদান দিয়ে থাকে কোনো না কোনো একটা সংগঠনকে, তাদের কর্মকাণ্ড দেখে যে সমাজের জন্য তারা কতটা কি করছে। আশা করি এই অনুষ্ঠান যদি তারা দেখেন, বার্তাটা অন্তত তাদের কাছে যাবে, চিন্তা ভাবনাটা তাদের ব্যাপার।
হ্যাঁ, অবশ্যই।
এবার এরপর জানতে চাইবো আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা দেখুন, আমরা তো একটু একটু করে তৈরি করেছি। প্রথমে একটা রুম করেছিলাম, সেখান থেকে আজকে মোটামুটি ধরুন দু হাজার স্কোয়ার ফিটের একটা দোতলা বিল্ডিং তৈরি করা হয়েছে।
হুম। হুম। হুম।
সবটাই কিন্তু আমাদের এলাকার মানুষ, অর্গানাইজেশনের মেম্বার এবং বর্ধমান শহরের কিছু গুণী মানুষদের সাহায্যে।
হুম। আচ্ছা।
এর মধ্যে কোনো কিন্তু না একটা অস্বীকার করলে হবে না।
হুম।
এই আমরা এই এর আগে একজন রাজ্যসভার এমপি, তার কাছ থেকে আমরা একটা পাঁচ লাখ টাকা পেয়েছিলাম।
হুম। আচ্ছা।
সেই পাঁচ লাখ টাকা আমরা একটা বিল্ডিংয়ের কনস্ট্রাকশনে কাজে লাগিয়েছিলাম।
হুম।
আর এই মমতা বন্দ্যোপাধ্যায় বর্তমান যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি পাঁচ লক্ষ টাকা আমাদের দিয়েছিলেন।
হুম। আচ্ছা।
ওই পাঁচ লক্ষ টাকা দিয়ে আমাদের জিম এবং আমাদের বিল্ডিং কনস্ট্রাকশনে কিছু কাজ আমাদের হয়েছে।
হুম। আচ্ছা।
আর কিছুদিন আগে এই সিঙ্গাপুরের একজন ডাইরেক্টর মুরারিমোহন মুখার্জি, উনি বর্ধমানেরই মানুষ, এখন হ্যাঁ সিঙ্গাপুরে থাকে, উনি উনি আমাদের একজন মেম্বার অ্যাডভাইসারের মাধ্যমে যোগাযোগ করে উনি আমাদের আড়াই লক্ষ টাকা দিয়েছিলেন।
হুম। আচ্ছা, মানে ও আচ্ছা, এখনো ওখানে থাকেন? হুম। হুম।
সেটা দিয়ে আমাদের বাচ্চাদের যে রিডিং রুম, যেটা বড় একটা রিডিং রুম করা হয়েছে, এই রকম করেই আমরা সাহায্যগুলো পেয়েছি।
আচ্ছা। হুম। আচ্ছা।
একবারে সরকারি সাহায্য পাইনি এটা বলা।
হুম।
ধরুন আমাদের এক্স এমপি সাইদুল হকের মাধ্যমে আমরা একটা অ্যাম্বুলেন্স পেয়েছি।
হুম। হুম। হুম।
হ্যাঁ, এইরকম দু তিনটে সরকারি সহায়তা আমরা পেয়েছি, এর বাইরে কিছু পাইনি।
আচ্ছা, দু তিনজনের নাম যখন বললেন, ওনার নামটাও আমি চাইবো দর্শকদের জন্য বলুন। ওই রাজ্যসভার সাংসদ নাকি বললেন, যার কাছ থেকে।
হ্যাঁ, রাজ্যসভার এমপি অবনী রায়চৌধুরী।
দর্শকরা শুনছেন, আশা করি আপনাদের কোনো কাজে লাগতে পারে এই অনুষ্ঠান।
আমরা সব রাজনৈতিক,
আপনারা যদি এই সংগঠনে আপনাদের বাচ্চাদের পাঠাতে চান, আপনাদের পরিচিত কোনো শিশুকে, যদি কেউ মনে করুন যেতে চায় বর্ধমানের বিভিন্ন প্রান্ত থেকে, হ্যাঁ, মানে যোগাযোগটা করবে কিভাবে একটু যদি বলেন দর্শকদের জন্য।
হ্যাঁ, আমরা অলরেডি একটা ইয়ে দিয়েছি। যোগাযোগ আমাদের অর্গানাইজেশনের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। অর্গানাইজেশনের ফোন নাম্বার অর্গানাইজেশনের ফোন নাম্বার হচ্ছে nine eight five one eight four seven nine zero one. আর আর আমার আমি সংস্থার সম্পাদক, যে কেউ যে কোনো ব্যাপারে ইয়ে করলে আমরা তাদেরকে বলতে পারি।
আচ্ছা, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। হুম। ধরুন ফোন নাম্বারে কেউ ফোন করলো, এবার জায়গাটাই গেল আর কি, জায়গাটাকে যদি আর একটু নির্দিষ্ট করে বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে একদম খুব প্রমিনেন্ট এখন হয়ে গেছে, আগে তো প্রত্যন্ত এলাকা ছিল।
হুম। হ্যাঁ, ওইদিকে যোগাযোগটা কম ছিল কয়েক বছর আগে।
হ্যাঁ, আলামগঞ্জ পেরিয়ে আপনি তেজগঞ্জের মোড়টা একদম জাস্ট বাইপাসে উঠছেন বাঁদিকে, ওই রয়্যাল এনফিল্ডের শোরুমের পরেই আমাদের অর্গানাইজেশন, একদম এনএইচ এর পাশেই, নাইনটিন যে এনএইচ রয়েছে তার পাশেই একদম।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম। হুম।
আর ওদিক থেকে পূর্ত ভবন থেকে এলে রাইট সাইডে পড়ে, টুয়ার্ডস দুর্গাপুর রাইট সাইডে পড়ে।
হুম। হুম। আচ্ছা, আপনারা শুনলেন, আপনারা ইচ্ছামতো যোগাযোগ করে নিতে পারেন। আশা করি আপনাদের শিশুদের জন্য একটা ভালো সংস্থা, তাদের ভবিষ্যৎকে উন্নততর করার জন্য।
আমরা সবার সহযোগিতা চাই, সবার, মানে আমরা প্রচুর মানুষের সহযোগিতা পেয়েছি।
হুম। হ্যাঁ, হ্যাঁ, যত মানুষ যুক্ত হবে, শিশু হোক, তাদের অভিভাবকদের মাধ্যমেও দেখবেন সংগঠনটা হয়তো আরো দৃঢ়তা লাভ করেছে একটা সময়।
হ্যাঁ, সংগঠন। এই তো কালকেই আমাকে রেনেসা থেকে একজন, আমরা একটা ফেসবুকে দিয়েছিলাম যে আমাদের কোনো দরদি টিচার যারা স্বেচ্ছায় আমাদের বাচ্চাদের পড়াতে চায়, তো রেনেসাঁ থেকে এক ভদ্রমহিলা আমাকে ফোন করেছিল গতকাল যে আমি আপনাদের সঙ্গে যুক্ত হতে চাই, আমি বাচ্চাদের পড়াতে।
হুম। হুম। আচ্ছা।
না না, আপনি অত দূর থেকে আসবেন কি করে?
হুম।
বলছি কেন, টোটো করে আসবো, আমার হাজব্যান্ড তো চাকরি করেন, আমি টোটো করে যাবো আপনার ওখানে।
হুম। হুম হুম।
তো আমি বললাম দেখুন আমরা তো কিছু পয়সা করে দিতে পারি না।
হুম।
বলছে ঠিক আছে, ওটা তো আমার তো অসুবিধা নেই।
হুম হুম।
তা এই যে রেসপন্সটা, এটাই আমাদের উদ্যমটাকে বাড়িয়ে দেয়।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা এটাকেই খুব মানে খুব সম্মান করি।
হুম।
এরকম যারা বর্ধমানের এই যে যাদের নাম করলাম, Doctor Kumaresh Chowdhury, doctor Niranjan Saha Sikdar, doctor Gautam Saha, doctor Paul Sen, তারপর তৎকালীন ছিলেন সাধন ঘোষ, মারা গেছেন, হ্যাঁ উনি আমাদের অর্গানাইজেশনের জন্য প্রচুর করেছেন।
হুম হুম। হুম হুম। হুম। হুম।
তা
আচ্ছা, এবার একটা জিনিস জানতে চাইবো, অনেকক্ষণ চলছে, আর বেশি দীর্ঘায়িত করবো না। আপনারা বললেন দীর্ঘদিনের সংগঠন বা প্রতিষ্ঠান, প্রায় তেতাল্লিশ বছর। প্রথম দিকে যে সমস্ত ছাত্র বা শিক্ষার্থী বা শিশুরা যুক্ত ছিল আপনাদের প্রতিষ্ঠানে, এখন তারা হয়তো দেখা যাবে পূর্ণবয়স্ক একজন মানুষে পরিণত হয়েছেন। তো এরকম কোনো শিশু কি ছিল আপনাদের সংস্থায় যারা আজকের দিনে প্রতিষ্ঠিত হতে পেরেছে আপনাদের কাছ থেকে সেলাই শিখে হোক, লেখাপড়া শিখে হোক, নাচ গান আঁকা?
অনেক অনেক ছেলে মেয়ে কিন্তু ইয়ে হয়েছে, মানে আমাদের যে স্বাবলম্বী যে গ্রুপটা আছে, সেলাই শিখে তো বহু মেয়ে বর্ধমান শহরে বিভিন্ন জায়গায় কাজকর্ম করছে।
হুম হুম। হুম। আচ্ছা।
এবং আমরা আমাদের যারা ফ্রি কোচিং ইউনিটের যারা গ্র্যাজুয়েশন করছে তাদেরকে আমরা একটা সোর্স পেয়েছি, সেই সোর্সের মাধ্যমে যে বিভিন্ন কাজে ইনভলভ করে দেওয়া, এটাও আমরা করছি।
হুম। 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 আচ্ছা। হুম হুম হুম।
দু তিনজনকে আমরা করেও দিতে পেরেছি, এটা আমাদের কাছে একটা বড় অ্যাচিভমেন্ট।
হুম, বাহ, এটা তো খুব ভালো। হ্যাঁ, এই জিনিসটা না থাকলে আবার এক সময় হয়তো পথ চলাটা আহ, একটু শক্ত হয়ে পড়ে আর কি, কঠিন হয়ে পড়ে।
হ্যাঁ
যার জন্য জানতে চাইলাম, এটা থাকলে মানে আহ, আগের জনকে দেখে পরের জন আরো উৎসাহ পাবে, যার জন্য এটা খুব দরকার।
হ্যাঁ, যার জন্য আমরা স্টুডেন্টদের বলি তো যে তোরাও ভালো করে পড়াশোনা কর, তোরাও ওদেরকে ওই যে মেয়েগুলো কাজ পেয়েছে, ওরা একদিন মিষ্টি খাওয়াতে এসেছিলো বাচ্চাদের, তখন বললাম দেখ ওরাও কিন্তু তোদের মতোই এখানে পড়াশোনা করেছে, ওরা আজকে কাজ করছে, তোরাও ভালো করে পড়াশোনা করলে তোদের জন্য চেষ্টা করা হবে, তোদের মধ্যেও যারা ভালো পারবি তাদের নেওয়া হবে।
হুম। হুম। হুম হুম। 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 হুম হুম। হ্যাঁ, আপনাদের এই চেষ্টা আরো সফল হোক, দিনে দিনে আরো সাফল্য অর্জন করুক এই কামনা করব। আপনাদের মতো এরকম মানুষরা আছেন বলে হয়তো গ্রীষ্মের প্রখর রোদের মাঝে একটু ফাগুনের হাওয়া কোথাও থেকে ছুটে আসে আর কি। আহ, ধন্যবাদ। আজকের মতো এখানেই তাহলে শেষ করছি।
নমস্কার, নমস্কার।
নমস্কার। এতক্ষণ আমি সঙ্গে ছিলাম সুকান্ত প্রামাণিক।